মেডাম তোৰ সত ধ

Apa sabo? Sabo. Kita dok lepas ini.

আর আমার এখানে এসব কাজ আমরা বসতে দেবো না কোনোদিন অসামাজিক কাজ মধুচক্র কাজ কেবা কারা আছে আমরা খুশি নিচ্ছি পাচ্ছি কিছু কিছু খবর আসছে আমাদের কাছে আমরা বলবো পুলিশকে এখন যাবো পুলিশকে রামনগর রোড নম্বর ওয়ান আপনার নাম